মাত্র এক হাজার টাকা থেকে স্মার্টফোন। এই সাইডে দেখতে পাচ্ছেন হসপিটাল, যেটা মসলদা হসপিটাল, আর মসলদা হসপিটালের পাশে কিন্তু ভিতরে কিন্তু দোকানটা আছে, একটু ভিতরে যেতে হবে। একদম এই যে দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট ডিলস মোবাইল হাব। আমি এখন কিন্তু দোকানের ফিতা কাটছি, অলরেডি কিন্তু আমি দোকানের ভিতরে ঢুকে গেলাম। আপনি যে কোনো একটা এক হাজার টাকা দিয়ে মোবাইল যদি নেন, তাও চার চারটা গিফট থাকছে। কি গিফট এটা কিন্তু ভিডিও লাস্টে দেখাবো। আইফোন এক্স পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকাতে। কোথায় এটা জানেন? এই যে মসলদা হসপিটালের পাশে স্মার্ট ডিলস মোবাইল হাব, এক হাজার নশো নিরানব্বই টাকায়,
এটার দাম পড়ে যাবে তোমার তিন হাজার সাতশো নিরানব্বই টাকা।
মাত্র তিন হাজার সাতশো নিরানব্বই টাকা, ফুল ওয়ার্কিং সেট।
ইনফিনিক্স চার হাজার তিনশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, ইনফিনিক্স চার হাজার তিনশো নিরানব্বই টাকায়,
রিয়েলমি থেকে যাচ্ছে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো টাকায় ফোর জি র্যাম আর চৌষট্টি জিবি হার্ড ডিস্ক,
স্যামসুং এর মধ্যে এটা পেয়ে যাবেন চার হাজার ছশো নিরানব্বই টাকা।
মাত্র চার হাজার ছশো নিরানব্বই টাকা। দেখুন একদমে পুরো একদমে ওকে আছে, না কোনো স্কেচ পড়া আছে না কিছু পড়া আছে, একদম নতুন।
মোবাইল
আর যখন কেউ আসবা অবশ্যই যারা মোবাইল বিশেষজ্ঞ তাদেরকে নিয়ে আসবা, এসে পুরো ফুল ওয়ার্কিং চেক করে নেওয়া, স্পিকার থেকে নিয়ে তোমার এ টু জেড যে ফুল ওয়ার্কিং করছে কিনা, তারপরে মোবাইল নেবা। যখন মোবাইল নেবা তখন কিন্তু আমি থাকবো না।
পরে আবার দেখিয়ে দিচ্ছি স্যামসুং, সেটা থাকবে পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা।
মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই। দেখো ভাই, একদম টোটালে স্কেচ টিস্কেচ কিছু পড়েনি ভাই। এটা কোথায় পাচ্ছেন জানি ভাই? এটা হলো মসলদা হসপিটালের পাশে smart deals mobile hub.
Realme থেকে যাচ্ছে চার হাজার দুশো নিরানব্বই টাকা।
দেখতে পাচ্ছেন রিয়েলমি চার হাজার দুশো নিরানব্বই টাকায় ফোর জিবি র্যাম চৌষট্টি জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন আপনি চার হাজার দুশো নিরানব্বই টাকা।
এরপরে দেখাবো আমি পোকো, এটা আপনার পড়ে যাবে চার হাজার চারশো নিরানব্বই টাকা। আমাদের ভালুকা রোড কেন, সামসি হরিশ্চন্দ্রপুর চ্যালেঞ্জ থেকে গেল, এরকম কন্ডিশনে কোথায় পাবে না, সেটা কোথায়? স্মার্ট ডিলস মোবাইল হাবেই পাওয়া যাবে।
অনেক মোবাইল আছে ভাই, কিন্তু দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তোমাদেরকে বলেছি যে একটা মোবাইল নিলে চার চারটা গিফট। ওই গিফট কি কি আছে ভাই দেখাও আগে। গিফটটা হলো মোবাইল রাখা স্ট্যান্ড, একটা হচ্ছে আপনার গ্লাস, একটা হচ্ছে আপনার ব্র্যান্ডেড কোম্পানির চার্জার, এটা হচ্ছে ব্লুটুথ ইয়ারফোন, আর একটা হচ্ছে ব্যাক কভার নতুন। সবই কিন্তু আপনি একটা মোবাইলের সাথে ফ্রি পাচ্ছেন। বলেছিলাম চারটা, দেখালাম পাঁচটা। চলে আসুন কোথায়? মসলদা হসপিটালের পাশে স্মার্ট ডিলস মোবাইল হাব, আপনি তো পাঁচটা গিফট দিচ্ছেন অলরেডি। যদি আমার কেউ ভিডিও দেখে লাইক শেয়ার কমেন্ট করে আসে, ওর জন্য কি স্পেশাল গিফট দেবেন?
অবশ্যই সেই যদি আপনার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আসে তার জন্য একটা হেড ইয়ারফোন ফ্রি।
দেখতে পাচ্ছেন, লাইক শেয়ার কমেন্ট করে আসুন আর একটা মোবাইল কিনুন। এটা লাইক শেয়ার কমেন্ট করার জন্য, এটা কিন্তু মোবাইল কিনলে এটা এক্সট্রা টোটাল হয়ে যাচ্ছে ছ ছটা গিফট।
আরও একটা আমাদের মোবাইলের দোকানে অফার থাকছে, প্রতি মাসের চার থেকে পাঁচ তারিখের মধ্যে আমাদের লাকি ড্র খেলা হবে। যে এ এ লাকি ড্রোর মধ্যে যে বেশি কেনাকাটা করবে তেই হবে ফার্স্ট ওনার গিফটের।